আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আপনাদের সাথে পেস্ট্রি শিট রেসিপি শেয়ার করছি, যে শিটগুলি দিয়ে আপনারা চাইলে অনায়াসে সমোসা তৈরি করতে পারবেন, অন্তন আর স্প্রিং রোল তৈরি করতে পারবেন। পাশাপাশি সেই শিটগুলো কীভাবে ফ্রোজেন করবেন, সমোসাগুলো ফ্রোজেন করবেন, সব কিছু A to Z আজকের ভিডিওতে রয়েছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো এখানে আমি প্রয়োজন মতো ময়দা নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ময়দা নেবেন। হাফ কেজি চাইতে পরিমাণে একটু কম ময়দা নিয়ে এবার আমি একটু লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ময়দাটা নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি। পানিটা একবারে না দিয়ে আপনারা ধাপে ধাপে পানিটা দিয়ে তারপর ডোটা তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন। এতে করে অতিরিক্ত পরিমাণ পানি হয়ে ডোটা শুরুতে নরম হবে না। আর ডোটা এমনভাবে মাখিয়ে নিতে হবে খুব বেশি টাইটও না, আবার খুব বেশি সফট বা নরমও না, কারণ ডোটা মেখে নিয়ে আমাদের কয়েক মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। এতে করে মোটামুটি কিছুটা টাইট করলে পরবর্তী সময়ে ডোটা আরও বেশি সফট হয়ে যাবে। শুরুতে সফট করলে ডোটা পরবর্তী সময়ে একেবারে নরম হয়ে যাবে। আর খুব ভালোভাবে মথে নিতে হবে। মথে নেওয়া হয়ে গেলে এইবার ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট এই অবস্থায় এই ডোটা আমি রেখে দিচ্ছি। আর অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে তারপর ডোটা মেখে নেবেন। এই তো 10 থেকে 15 মিনিট পরে ফিরে আসলাম। আজকের এই ডো দিয়ে মিনিমাম আমি 45 থেকে 50টার মতো সমোসা তৈরি করেছি। আর একটু হালকা পাতলাভাবে মথে নিয়ে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি ডোটা। দুই ভাগে ভাগ করে নিয়ে ডো তারপর আমি পুরির মতো কিছুটা লেচি করে নিচ্ছি, যেমনটি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। লেচিগুলি খুব বেশি বড় করা যাবে না, রুটি করার জন্য আমরা যেমন লেচি করি তেমন করা যাবে না। অনেকটা আমরা লুচি বা পুরি করার জন্য যে লেচি করি হয়তো বা তার থেকে একটু ডোয়ের পরিমাণ বেশি হবে। খুব বেশি ভারী লেচি হয়ে গেলে এতে করে শিটগুলি খুব মোটা হয়ে যাবে আর সাইজের রুটিগুলিও অনেক বড় হবে। পরবর্তী সময়ে আপনাদের বাসায় যদি বড় সাইজের তাওয়া বা প্যান না থাকে সেক্ষেত্রে সেঁকে নিতে অনেক প্রবলেম হবে। ঠিক এইভাবে প্রত্যেকটা লেচি আমি সমান আর গোল করে একটি মিক্সিং বোলে ঢাকা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এক একটি লেচি নিয়ে আমি পুরির মতো ছোট ছোট করে বেলে নেব। আপনারা চাইলে পাতলা রং বা কালার উঠে না আসে এমন ভেজা টাওয়াল বা কাপড় দিয়ে ঢেকে রাখতে পারেন, এতে করে উপরে ড্রাই আউট হওয়ার পসিবিলিটি নেই। এবার আমি কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে ঠিক এই সাইজের প্রত্যেকটা লেচি পুরির মতো করে নিচ্ছি। এরপরে আমি 2 থেকে 3টা 4টা করে রুট একটার সাথে অন্যটা তেল এবং কর্নফ্লাওয়ার দিয়ে জয়েন্ট, আর পরবর্তী সময়ে সেটা বেলে নিব। এই তো সমস্ত লুচি এইভাবে পুরি সাইজ করে আমি ছোট ছোট করে বেলে নিয়েছি। একসাথে সবগুলো বেলে যদি কাজ করেন তাহলে একটা বেলবেন, আবার অন্য দ্বিতীয়টার সাথে জয়েন দিবেন, আবার একটা বেলবেন, সেই কষ্টটা বা প্যারাটা আপনাদের পড়তে হবে না। তো এই তো মোটামুটি আমরা কিছুটা হার্ড বা শক্ত করে ডোটা তৈরি করেছি, সেটা রেস্টে রাখার পরে দেখা গেলে কিছুটা সফট হয়ে এসেছে। এবার একটি লুচি বা পুরি নিয়ে এর মধ্যে একটি ব্রাশের সাহায্যে ঠিক এইভাবে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারেন, আর এমনভাবে দিতে হবে যাতে করে সমস্ত লুচি জুড়ে চারপাশে তেলটা ভালোভাবে লেগে যায়। এরপরে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে আবারও এর উপরে দ্বিতীয় যে লুচি বা পুরিটা এইভাবে দিয়ে দিলাম। সেমভাবে আবারও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এবার আবারও কিছুটা দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা শুরুতে আমি ময়দার সাথে না দিয়ে এইভাবে লেয়ারে লেয়ারে কর্নফ্লাওয়ারটা দিলে আমার মনে হয় সে তুলনায় বেশি মুচমুচে হয়। এইবার আমি এই পিঠ ও পিঠ করে ভালোভাবে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে তারপর ভালোভাবে চেপে নিচ্ছি। কিছুটা একটা সাইড ভালোভাবে বেলে অন্য সাইডটা আবারও উল্টে তারপর সঙ্গে সঙ্গে বেলতে হবে, তা না হলে নিচের রুটিটা দেখা যাবে ছোট হয়ে যাবে আর উপরের রুটিটা চারপাশে ছড়াতে শুরু করবে। আপনারা কয়েকবার যদি উপরে নিচে একটা সাইড বেলেন, অন্য সাইড বা পাশটা সঙ্গে সঙ্গে উল্টে আবারও বেলা শুরু করবেন। এতে করে রুটি তিনটা বা চারটা যে কয়টাই দেন সব কয়টা ব্যালেন্স কিন্তু ভালো আর সমান আসবে, তা না হলে একটা বড় অথবা অন্যটা ছোট হয়ে যাবে। এই তো এইভাবে আমি সবগুলি রুটি তিনটা বা চারটা করে এইভাবে করে বেলে নিয়েছি। আমি আবার বলছি, যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই ট্রাই করবেন তিনটা বা চারটার উপরে রুটি একসাথে তেল কর্নফ্লাওয়ার অ্যাড করে না বেলতে। এতে করে পরবর্তী সময়ে আপনাদের রুটিগুলো কিন্তু একটা থেকে অন্যটা গায়ে গায়ে আলাদা করতে পারবেন না, রুটি ছিঁড়ে যাবে। চুলায় একটি প্যান দিয়ে দিলাম। প্যান দিয়ে এবার প্যানটা গরম হওয়ার পরে এর মাঝে আমি একটি রুটি দিয়ে দিচ্ছি, যেখানে 3 থেকে 4টা রুটি রয়েছে। আপনারা একটু বড় ছোট করতে পারেন, কিন্তু লুচি অথবা প্রত্যেকটা রুটি কিংবা লেচি এমন বড় হওয়া যাবে না যাতে করে আপনার প্যানের বাইরে চলে যায়। আবার অতিরিক্ত বড় সাইজের সমোসা কিংবা অতিরিক্ত বড় সাইজের স্প্রিং রোল কিংবা অন্তন সেগুলো কিন্তু ভালো লাগে না। আমার মতে মাঝারি সাইজের রুটি হলে ভালো হয়। তো মোটামুটি একটা সাইড ভালোভাবে সেদ্ধ হয়ে আসলে তারপর অন্য সাইডটা ভালোভাবে এইভাবে ছেঁকে নেবেন। আর দুই সাইড যদি ভালোভাবে এটা পারফেক্টভাবে কুক হয় তাহলে এর কালারটা ভালোভাবে পরিবর্তন আসবে, সেটা কিন্তু আপনারা নিজেরা তৈরি করলেই বাসায় বুঝতে পারবেন। এই তো ভালোভাবে প্রত্যেকটা রুটি আমি এইভাবে চুলাতে প্যানের মাঝে ছেঁকে নিয়েছি। ছেঁকে এইবার এই তো প্রত্যেকটা রুটি এইভাবে রেখে দিচ্ছি। মোটামুটি কিছুটা গরম থাকা অবস্থায় এক একটা রুটি প্রত্যেকটা ভিন্ন ভিন্ন করে নিতে হবে। মানে আমরা তিনটা চারটা রুটি একসাথে যেভাবে জয়েন করেছি সেগুলি ভালোভাবে আলাদা করে নিতে হবে, সেটাও কিন্তু কুসুম গরম থাকা অবস্থায়। খুব ঠিক এইভাবে মোটামুটি কিছুটা গরম থাকা অবস্থায় চারপাশ থেকে আলতোভাবে খুলে নিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ থেকে তারপর এইভাবে খুলে নেবেন, প্রত্যেকটা জয়েন্ট আলাদা করে নেবেন। একেবারে পাতলা, আমার হাতও দেখা যাচ্ছে এরকম একটা শিট। এই তো একেবারে দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এইভাবে আপনারা তৈরি করে অনায়াসে, সামনে যেহেতু রমজান মাস আসছে, নিজের মনের মতো শিট তৈরি করে সমোসা স্প্রিং রোল, অন্থন যে কোনো কিছু তৈরি করে নিতে পারেন। পাশাপাশি বেশি পরিমাণ তৈরি করে ফ্রোজেন করতে পারেন। এবার সমোসা স্প্রিং রোলের জন্য আমরা শিটগুলি কেটে নিচ্ছি। এখানে আমি একটি প্যালেট নাইফ নিয়েছি, যেহেতু আমার কাছে স্কেল ছিল না হাতের কাছে, তাই প্যালেট নাইফ এইভাবে সোজাসুজি ধরে অসমান যে সকল অংশ রয়েছে সেই অংশগুলি আমি কেটে একটা সাইডে রেখে দিচ্ছি। এই যে অসমান অংশ দেখতে পাচ্ছেন, এই অসমান অংশগুলিও কিন্তু ফেলে দেওয়ার না। এই অসমান অংশগুলি দিয়েও কিন্তু ভেজে আপনারা চাইলে ছটপটি কিংবা চাইলে ভেতরে যে পুর বা ফিলিং তৈরি করি সেখানেও দিতে পারেন। সেখানেও আমি দিয়েছি, কিন্তু ভিডিও লং হয়ে যাবে ভেবে আমি আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করছি না। ইনশাল্লাহ অন্য একটি কোনো ভিডিওতে কিভাবে আমি অসমান অংশ ভেজে ভেতরের ফিলিং বা পুরের মাঝে অ্যাড করেছি বা কিভাবে এগুলো করতে হয় সবগুলি শেয়ার করব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিছু শিট এইভাবে কেটে নিয়েছি। এই শিট দিয়ে মনের মতো করে সমোসা, অন্তন, রোল, স্প্রিং রোল যে কোনোভাবে তৈরি করতে পারেন। এবার আরও একটি রুটি নিয়ে আমি সমান চার ভাগে চার টুকরা করে নিচ্ছি। আজকের এই ভিডিওতে দুই ধরনের সমোসা আর আমি এক ধরনের রোল তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চাইলে অন্তনটা তৈরি করে নিতে পারেন। আজকে অন্তনের ভিডিওটা আমি ভিডিও লং হয়ে যাওয়াতে কাট করেছি। অসমান অংশগুলি এইভাবে আমি কেটে নিচ্ছি। এই তো এবার একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে হাফ কাপ ময়দা এবং পানি দিয়ে আমি একটি এইভাবে পাতলা গ্লু তৈরি করে নিয়েছি, যেটা আঠার কাজ করবে, সেটা একটু পর আপনাদের সাথে শেয়ার করছি। আমরা যখন সমোসা আর স্প্রিং রোল তৈরি করব, ভাঁজ করব, তখন এই গ্লুটার প্রয়োজন হবে। এইবার আমরা শুরুতে নিয়েছি এই স্কোয়ার শেপের সেই শিটগুলি, যে শিটগুলি যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেইভাবে 6 ইঞ্চি বাই 3 ইঞ্চি করে আমি কেটে নিচ্ছি। লম্বাতে রয়েছে 6 থেকে মানে 5.5 থেকে 6 ইঞ্চি, আর পাশে রয়েছে 3 ইঞ্চি। তো এইভাবে করে আপনারা অনুমান করে যদি কেটে নেন তাহলে আপনাদের সমোসাগুলি সমান হবে। এবার একটি সমোসা এইভাবে আমি এক পাশে ভাঁজ দিয়ে সেই ভাঁজের মধ্যে আমি তৈরি করা সেই গ্লুটা দিয়ে দিচ্ছি, মানে যেটা আমি তৈরি করেছি পাতলা সেটা দিয়ে এবার এর মাঝে দিয়ে দিচ্ছি ভেতরের ফিলিং বা পুরটা। এই পুরটা কিভাবে তৈরি করেছি তার A to Z video, samosa তৈরি সহ সব কিছু ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। এইবার কিছুটা পুর দিয়ে ঠিক পুরের উপরের দিকেও কিছুটা আবারও গ্লু দিয়ে দিলাম, তারপর এইভাবে সিল করে দিলাম। এই তো এইভাবে করে আমাদের প্রত্যেকটা সমোসা একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গেল দোকানের মতো। এইবার আপনাদের সাথে শেয়ার করছি স্প্রিং রোল তৈরি করে। স্প্রিং রোল তৈরির জন্য চারপাশে এইভাবে গ্লুটা চারপাশে ভালোভাবে এইভাবে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভালো একটা সিল হবে আর ভালোভাবে গ্লুর কাজ করবে। এইবার ফিলিংটা এইভাবে দিয়ে আমি একটা সাইডে যেভাবে আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে এক পাশে দিয়ে অন্য পাশ থেকে এইভাবে আমি রোল বা ফোল্ড করে নিচ্ছি, চারপাশ থেকেও ফোল্ড করে নিচ্ছি যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। আসলে কিছু বিষয় আছে যেগুলি আপনাদের মুখে বলে বোঝানোর কিছুই নেই, শুধুমাত্র দেখে আপনাদের বুঝে নিতে হবে।
একটু টাইট করে তারপর আপনারা ফোল্ড করবেন, এতে করে পারফেক্ট স্প্রিং রোল তৈরি হয়ে যাবে। যদিও আজকে আমি বেশি পরিমাণ সমোসা তৈরি করেছি, স্প্রিং রোল প্র্যাকটিক্যালি খুব বেশি একটা বাসায় এই ধরনের তৈরি করব ছেলেরা পছন্দ করে না, তাই আমি মুচমুচে সমোসার পরিমাণটা বেশি রাখি, স্প্রিং রোল খুবই কম রাখি। এই তো এইবার আমি একটি রুটিকে 4 টুকরা করেছিলাম। সহজ, আমার মনে হয় এর থেকে সহজ সমোসা তৈরি করার রেসিপি বা শিট তৈরি করার রেসিপি আর কোনো চ্যানেলেই আপনারা পাবেন না। একটা সাইডে ভালোভাবে গ্লু দিয়ে এর মধ্যে আবারও দিয়ে দিলাম ভালো করে এইভাবে কিছুটা সেই লিকুইড গাম বা গ্লুটা দিয়ে এইবার এক এক করে সমস্ত সমোসা তৈরি করে নিলাম। তো এই তো এইবার এই অবশিষ্ট যে শিটগুলি রয়েছে সেগুলি আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে আপনারা আপনাদের পছন্দ মতো পরিষ্কার পলিথিন বা চ্যাপটা কোনো এয়ারটাইট বক্সের মধ্যে ডিপ ফ্রিজে রাখতে পারেন 1 থেকে 2 মাসের মধ্যে। সেমভাবে আপনারা স্প্রিং রোল, অন্তুল, সমোসাও কিন্তু তৈরি করতে পারেন। কিন্তু আমার মতে প্রত্যেকটা খাবারের একটা ফুড ভ্যালু থাকে, সেই ফুড ভ্যালু যাতে করে নষ্ট না হয় সেজন্য খুব দ্রুত যে কোনো খাবার খুব বেশি বা লং টাইম পর্যন্ত ফ্রিজিং না করে 1 থেকে 1.5 মাস বা 2 মাসের মধ্যে খেয়ে ফেলা বেশি ভালো। এইভাবে এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। এই তো এই নিয়মে এই রেসিপিতে আপনারা চাইলে সামনে রমজান মাস আসছে, এইভাবে তৈরি করে ফ্রিজিং করে অনায়াসে সারা রমজান মাসে নিশ্চিন্তে আপনারা সমোসা, রোল কিংবা অন্তন তৈরি করতে পারেন। আমি আমার প্রয়োজন মতো তৈরি করে নিয়েছি। আমি স্প্রিং রোলের চাইতে বেশি আমি আমার পরিবার সমোসাটাই পছন্দ করে, এই জন্য সমোসার পরিমাণটা আমি যতটুকু দেখতে পাচ্ছেন এর থেকে ডাবল পরিমাণ আমি তৈরি করে ওভারনাইট পর্যন্ত ফ্রিজিং করেছি ছড়ানো ট্রেতে। এরপরে এইভাবে এয়ারটাইট বক্সে ভরে রেখে দিচ্ছি। এখান থেকে কিছুটা আমার ডেলিভারি যাবে, কিছুটা আমার বোনদের বাড়িতে যাবে। সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিও এই পর্যন্ত। ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার পাশাপাশি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।